হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বহুদিন পর একটা ভিডিও শেয়ার করছি। ছাদে আসলাম তাই আজানকে নিয়ে ছাদে আসছি, আর আমি সাথে কফি নিয়ে আসছি। এই গরমের মধ্যেও কফি খেতে হবে। আজকে বিকেলটা অনেক সুন্দর, তাই ছাদে আসলাম, এই জন্য কফি নিয়ে আসছি। যে আমাদের ছাদে গাছ লাগানো অনেকগুলো, এখানে বাঙ্গি গাছ হবে, আর হচ্ছে মরিচ গাছ, আর কি কি জানি না অবশ্য। ওইখানে অনেক ফুল গাছ আছে, দিয়ে যাবে আবার। ওই যে বিকেলটা আসলে অনেক সুন্দর, ভালো লাগছে দেখতে। এখানে বসে বসে প্লেন দেখছি, প্লেন যাচ্ছে ওইখান দিয়ে। হ্যাঁ মা, বাচ্চারা আসলে ঘরে থাকতে থাকতে বোর হয়ে যায়। 2 দিন স্কুল বন্ধ, এজন্য ছাদে নিয়ে আসলাম। বাসায় থাকলে টিভি, মোবাইল এগুলোই দেখে সারাদিন।